হ্যালো গাইস, তোমরা যেহেতু সবচেয়ে বেশি পছন্দ করো খাবারের ভিডিও, তাই আমিও আজকে একটি খাবারের ভিডিও নিয়ে আসলাম। তোমাদের সাথে মূলত শেয়ার করব আমার দুপুরের মেনু। ফার্স্ট অফ অল আমি নিয়ে নিলাম গরম গরম ধোয়া ওঠা ভাত আর সালাদ আর একটি লেবু। তারপর নিয়ে নিলাম শুটকি দিয়ে কলমি শাক ভাজা। তারপর একটু লেবু চিপে ভাত দিয়ে কলমি শাক ভাজা মেখে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর শুটকি দিয়ে কলমি শাক ভাজাটা আমার কাছে খুবই প্রিয়। নিয়ে নিলাম মুরগির মাংস। এই মুরগির মাংসটা মা ঝাল ঝাল করে আলু দিয়ে ঝোল রান্না করেছিল। মুরগির মাংস থেকে আমার এই মুরগির পা, মাথা, গিলা কলিজা খেতে আমার খুবই ভালো লাগে। আমি তো দুইটা পা একসাথেই নিয়ে নিলাম। আমাকে মাংস না দিলেও হবে, এগুলো দিলেই হবে। এরপর আমি ভাতের সাথে একটু লেবু চিপে মুরগির মাংসের ঝোল দিয়ে খুব ভালো করে ভাতটা খেয়ে নিলাম। আমি মাংস দিয়ে ভাতটা খাওয়ার শেষে নিয়ে নিলাম মুসুর ডাল। এটা মা আজকে টক ছাড়াই মুসুর ডালটা পাতলা করে রান্না করেছিল। মুসুর ডাল দিয়ে ভাতের সাথে একটু লেবু চিপে আর মাংস নিয়ে এভাবে খেতে কার কার ভালো লাগে? আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি ভাতটাকে ভালোভাবে মেখে খুব ভালো করে খেয়ে নিলাম। ভাতের সাথে লেবু খেতে আমার বরাবরই ভালো লাগে। আপনাদের কার কাছে কার কার কোন খাবার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু কলমি শাকটা আজকে ভালো হয়েছিল তাই আমি আরেকটু কলমি শাক নিয়ে নিলাম। এরপর ডালের সাথে ভাতটা আর কলমি শাক মেখে আমি খেয়ে নিলাম। আর আজকের দুপুরের মেনু তো আমার খুব বেশ হয়েছিল। আজকের মতো খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।